মাগে মা কোন দেশেতে বিয়া দিলি কাওয়া উড়ে না।
আমি এর আগে কোনোদিনও আসিনি এখানে, এবারই আমি প্রথম আসছি, তো অনেক ভালো লাগছে। এরকম চাঁচল।
কোথায় বাড়ি? চাঁচল। আমরা এখন উপস্থিত আছি মালদা বই মেলায়। এই মালদা বই মেলায় কতগুলো বইয়ের দোকান, কত বড় মেলা, আর কত দূর দূরান্ত থেকে জেলাতে এসছেন বই মেলাতে। সবাইকে আজ কথা বলে দেখব, সবার সঙ্গেই কথা বলে দেখব কে কি কোন বই ক্রয় করলেন, কি করতে এসছেন, কত দূর থেকে এসছেন, কেমন লাগছে বইমেলা তাদের। এবার আমরা দিকে দিকে সবার সঙ্গে কথা বলে দেখব। তাহলে আজ চলে আসুন। বাড়ি কোথায়?
বাড়ি শামসি ভাদো।
শামসি ভাদো। বইমেলায় এসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি প্রথম এই মালদা জেলার বইমেলাতে এসেছি, খুব আনন্দ লাগছে। ডিএম সাহেবের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগছে।
বই কেনা হয়েছে?
না, এই সবে আসলাম, আধা ঘন্টা হয়েছে। এখন আমরা বই টই নেব, তারপরে ফিরে যাব।
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম জুবাইর হাসান।
কোথায় বাড়ি?
পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক থানা।
এই যে মালদা বইমেলায় এসছো, কেমন লাগছে?
বইমেলায় ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, কিন্তু মানে বই যেগুলো নিতে এসেছি সে বইগুলো পাচ্ছি না।
আচ্ছা, বইয়ের নাম কি?
সৌখির জগৎ।
শৌখির জগৎ বই যদি কোথায় পাওয়া যায় যদি আপনারা জানেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। বইমেলায় এসে কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে। আমি প্রতি বছরই আসি মালদা জেলা বইমেলায়।
বই কেনা হয়েছে?
বই কেনা হয়নি এখনও, বই স্টলগুলো দেখব। সাহিত্য চর্চা, তারপরে নাচ গান, এগুলো আমার খুব ভালো লাগে পার্সোনালি।
Thank you. আপনার বাড়ি?
আমার বাড়ি মুকদমপুর।
মুকদমপুর। এই যে মালদায় বইমেলা, সুন্দর একটা বইমেলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। শিক্ষাগত একটা মেলা তৈরি হয়েছে, এখানে অনেক ধরনের বই পাওয়া যাচ্ছে, নতুন নতুন বই পড়ার সুযোগ পাওয়া যাচ্ছে, ভালো লাগছে বেশ।
বই কেনা হয়েছে এখন পর্যন্ত?
না, আজকেই প্রথম এলাম, তো কিনবো এখন।
এখন আসলেন?
হ্যাঁ, এখনই এলাম।
Thank you. এখন আসলেন?
হ্যাঁ, হলো আধ ঘন্টা আসা।
কেমন লাগলো ঘুরতে?
হ্যাঁ, খুব ভালো। মানে বাড়ি আমার মালদাতেই।
কোথায় বাড়ি? মালদাতে।
হ্যাঁ।
আমার বাড়ি মঙ্গলবাড়ি।
বইমেলায় এসছেন, কতক্ষণ হলো?
আমি এসেছি সাড়ে তিনটায়।
অনেকক্ষণ ঘুরলেন, কেমন লাগলো?
মালদার বই মেলা শুধু বইয়ের মেলা নয়, এটা একটা মিলন ক্ষেত্র। যেমন বিভিন্ন বই সহ অন্যান্য বিষয়ে যেমন একটা সমার আছে, বিশেষ যারা বই প্রেমিক তাদের জন্য বইমেলা সারা বছরের জন্য একটা উৎসবের আমেজ নিয়ে আসে।
আপনি কটা বই কিনলেন আজকে?
আমি তো বই কিনলাম বটে, কিন্তু এর আগেও কিনেছি, আমি প্রতিদিনই আছি।
আপনার বাড়ি কোথায়?
অমৃতি আমার বাড়ি।
কতক্ষণ হলো মেলায় আসা?
এই এক ঘন্টার মতো হলো।
মালদার ঐতিহ্য মালদা বই মেলা কেমন লাগছে?
উম, আমি এর আগে কোনোদিনও আসিনি এখানে, আ- এবারই আমি প্রথম আসছি, তো অনেক ভালো লাগছে এরকম। আর আমাদের আমরা সবাই হোস্টেল থেকে এসেছি একসাথে, তো আরো বেশি মজা হচ্ছে।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
কেমন লাগছে বই মেলায়?
অনেক ভালো।
কোথায় বাড়ি?
চাঁচল।
চাঁচল।
হ্যাঁ।
আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
বই কেনা হয়েছে?
হ্যাঁ, নিয়েছি বই।
একটাই?
একটাই নিয়েছি।
Thank you. আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। এই যে মালদা বই মেলায় এসেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানকার ঐতিহ্য, এখানকার বই, মানে খুবই ভালো লাগছে টোটাল।
আহ, এতক্ষণে কি বই কেনা হয়েছে?
না, বই কেনা হয়নি, দেখছি ভাবছি।
আমরা দেখলাম যে মালদা বইমেলার যে হ্যান্ডবিল, ওখানে দেখলাম যে প্রতি হাতে বই চাই। তো শুধু ঘুরতে এসছেন না বই কিনতে?
অনেক দিন অনেক দিন আছে, তার মধ্যে নেওয়া হয়ে যাবে।
এবার আমি যে স্টলটাতে আছি এটা হচ্ছে শেরশাবাদিয়া বিকাশ পরিষদের স্টল। এখানে আঞ্চলিক ভাষায়, যে আমাদের আঞ্চলিক ভাষা মাতৃভাষা, সেই ভাষায় কিন্তু বিভিন্ন কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস লেখা হয়। স্যার বসে আছেন, স্যারের কাছ থেকে এবার জানবো যে আঞ্চলিক ভাষায় অনেকেই জিজ্ঞেস করে, আমাকে বলে যে রাইহান ভাই তুমি গাঁয়ের কথা বলে বলে হাংরে ভাষাতে হাংরে খাবার করে করে কালিয়াচকের দুর্নাম করে দিচ্ছ, আপনার কেমন মনে লাগে?
হ্যাঁ, যারা করছে এটা তাদের অজ্ঞতা থেকে বলবো। আর একটা হচ্ছে নিজের যে চিনারি, নিজের যে মায়ের চিনারি, বাপের চিনারি, দাদার চিনারি, নানার চিনারি, যে ভাষাতে যে গ্রামে সেই চিনারি আছে সেই চিনারিকে অস্বীকার যারা করতে চায়, যারা হীনমন্যতায় ভোগে, হ্যাঁ, যাদের নিজের আইডেন্টিটি নিয়ে গর্ব করতে পারে না, তারাই ওই ধরনের ছোট ছোট মানসিকতার কথা বলবে। যারা সত্যিকার অর্থে মনে করে যে I have to be proud about my identity, he will not be able to speak that type of expression. তো এটুকুই বলা আর কি।
এবার জানবো যে বইমেলায়, মালদা জেলার বইমেলায় এখানে আপনার কত রকমের কাব্যগ্রন্থ আছে আঞ্চলিক ভাষায়?
হ্যাঁ, এখানে শেরশাবাদিয়া ভাষায় সাত আটখানা কাব্য গত তিন বছরে বাইর হয়েছে। তার আগেও শেরশাবাদিয়া ভাষায় কাব্য ছিল। তার মধ্যে আকমাল হোসেনের হামরা কালিয়াচকের লোকও একটা সুন্দর কাব্য। হার নিজের আছে কাফের কবিতার পোষালু একটা কাব্য। তারপরে লক করে থাকবার চাইতে আছে সাত্তার আহমেদের একটা কাব্য। উৎপল দাসের লেখা মালদা জেলার লোক আমরা চেতন করা গাইয়া ছড়া।
এই ধরনের আরও বহু হাড় হাড়কে
অনেক কবিতার বই, আর কবিতার বই, গল্পের বই কিন্তু আছে।
শেরশাবাদিয়া, হ্যাঁ, এই ধরনের কাব্যগুলো আছে। গল্পের বই, গল্প অনেকগুলো বেরিয়েছে, গল্পের সংকলনগুলো আমরা খুব শীঘ্রই বের করব। একটা উপন্যাসও কিন্তু শেরশাবাদিয়া ভাষায় বাইর হয়েছে, আরও বাইর হবে। নাটক,
আমরা যে ভাষায় কথা বলি, আমরা আমি যেটা ভাষায় হাংরে ভাষাতে হাংরে খাবার করি, তো কালিয়াচকের ভাষাটা কি শেরশাবাদিয়া ভাষাতেই পড়ে?
হ্যাঁ অবশ্যই শেরশাবাদিয়া ভাষার মধ্যেই পড়ে। ভাষার যেহেতু জানি যে একটা স্থান পর পর ভাষার কিছু বৈশিষ্ট্যের পার্থক্য থাকে, মালদার ভাষা, মালদাতেই এই বৈচিত্র্যটা লক্ষ্য করা যায়।
অনেক জায়গায় লক্ষ্য করা যায়।
যে শেরশাবাদিয়া ভাষা অঞ্চল সেখানে কিন্তু
আপনার একটা লেখা আমি পড়লাম যে এই কাল বা পরশু দিন আপনি পোস্ট করেছিলেন যে মাগে মা কোন দেশেতে বিয়া দিলি কাওয়া উড়ে না, এই কথাটা আমরা বলি।
হ্যাঁ
এবার শেরশাবাদিয়া ভাষাতে একটু টানটা আলাদা হয়ে যায়, আর খোট্টাদের ভাষাতেও কিন্তু একটু টানটা আলাদা হয়ে যায়।
একদম।
যারা এই যে এই আঞ্চলিক ভাষাটাকে, আমাদের যে কথ্য ভাষাটাকে যারা অস্বীকার করে, মানে লজ্জিত হয় যারা, তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে একটু মানে মুখোশ খুলতে হবে, নিজের আসল চেহারাটা দেখাতে হবে। হ্যাঁ, যারা সাধারণ মানুষ, মানে আমরা দেখেছি ট্রেনে যেতে, বাসে যেতে, দিল্লি, বোম্বাই সব জায়গায় ওরা কিন্তু ভুলে না। যারা মানে মাটির মানুষ তারা কিন্তু কোনোদিনই নিজের ভাষাটাকে ভুলে না, নির্দ্বিধায় বলে। এই যারা নিজেদেরকে শিক্ষিত ভাবে, হ্যাঁ মানে শিক্ষিত বলতে কি তাদেরকে সত্যিকারের অর্থে শিক্ষিত বলবো না, তারা হয়তো মাস্টার ডিগ্রি করে থাকতে পারে বা চাকরিতে ঢুকে থাকতে পারে বা এ আসলে তাদের ধারণায় নেই যে বাংলা ভাষার কত রূপ আছে। একটা বাংলা ভাষা নেই। আজকে রাজবংশী যে ভাষাটা, এটাও কিন্তু কথ্য ভাষাই ছিল। তারা সাহিত্য চর্চা করে এবং নিজেদের মধ্যে চর্চার মাধ্যমে কামতাপুরী ভাষা একাডেমি আজকে সরকার স্বীকৃতি দিয়ে সেই ভাষাটাকে স্বীকার করেছে। এখন শুধু শেরশাবাদিয়া নয়, বিশ্ব জুড়ে ছোট ছোট ভাষাগুলোর গুরুত্ব কিন্তু বাড়ছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তারা চাইছেন এই ছোট ছোট ভাষাগুলো জাগ্রত হোক, সেই ভাষায় মানুষ সংস্কৃতি, নিজের মায়ের ভাষাতে মানুষ চর্চা করুক, এটা কিন্তু সরকার চাইছে। এখন শুধুমাত্র চাইছে তা নয়, এই যে লোক সংস্কৃতির একটা সাবজেক্ট আমাদের চালু হয়েছে এক ডিগ্রি কোর্সে, তারা কিন্তু এগুলো নিয়েই কাজ করছে। আজকে যে শেরশাবাদিয়া ভাষা নিয়ে মানুষ হীনমন্যতায় ভুগছে, আমি বলে রাখি সেই শেরশাবাদিয়া ভাষার সাহিত্য অনুবাদের কর্মশালা হয়েছে আমাদের শামসি কলেজে, সেটা করেছে কলকাতা ইউনিভার্সিটির কম্পারেটিভ ল্যাঙ্গুয়েজ লিটারেচার ডিপার্টমেন্ট, তারা এসে করছে। তার মানে কি তাদের কাছে গুরুত্বটা আছে, আমরা বুঝি বা না বুঝি কিন্তু তাদের কাছে আছে।
Thank you sir.
আগামী একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে বিশ্বভারতী থেকে কিন্তু আমাকে বলতে বলা হয়েছে শেরশাবাদী ভাষা নিয়ে একটা লেকচার আমি দেবো।
অনেক অনেক অভিনন্দন স্যার, thank you.
Thank you.
তো আপনারা কথ্য ভাষা, আঞ্চলিক ভাষা, আমাদের যে মাতৃভাষা, মায়ের ভাষা, মাতৃভাষা মাতৃভাষা মায়ের ভাষা, মাতৃদুগ্ধ সম আপনারা জানেন। তো এই ভাষার যে কতটা গুরুত্ব আপনারা জানতেই পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।